আসসালামু আলাইকুম বন্ধুরা তোমরা কেমন আছো আশা করছি ভালো আছো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমি আবার আজকে কুমড়ো পাতার চপ বানাবো ওই দিন তো তোমাদেরকে দেখাইছি কুম কুমড়ার বড়ো পাতাগুলো দিয়ে আমি বড়া বানাইছি আর আজকে আমি শুধু এই যে মাথার পাতাগুলো নিচ্ছি এই যে ডুগা এই ডুগায় যে ছোটো ছোটো পাতা এই পাতাগুলো নিচ্ছি এই পাতা দিয়ে আমি আরেকটা রেসিপি বানাবো তাহলে সবাই দেখতে থাকো আমি কীভাবে রেসিপি বানাই আর সবার কাছে অনুরোধ সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো দেখে নিও আর সবাই সাপোর্ট করো সবাই পাশে থেকে দিও আর বন্ধুরা এইখানে আজকে আমি এখানে মসুরি ডাল অনেকক্ষণ ভিজিয়ে রাখছি এখন আমি এই ডালটা বেটে নিব আর এই যে কুমড়ার যে কচি কচি পাতাগুলো আছে এই পাতাগুলো আমি একবার জুরি জুরি করে কেটে নিব তাহলে আমি ডাল বেটে নেই আর পাতাগুলো কেটে নেই তার রান্নার সময় আবার দেখা হবে ততক্ষণ সবাই সাথেই থেকো বন্ধুরা আমি এই যে মুসুরি ডালটা সুন্দর করে বেটে নিছি আর এই যে পাতাগুলো আমি এইভাবে ঝুড়ি করে কেটে নিছি বন্ধুরা এখন আমি এই পাতাগুলো দিয়ে দেব এই যে বন্ধুরা এইখানে আমি কুচি কষি করে কাঁচামরিচ কাটছি আর কুচি কুচি করে পেঁয়াজ কাটছি এখন এই পেঁয়াজ আর এই কাঁচামরিচ এখানে দিয়ে দেব এখন আমি একটু একটু করে মশলা দিয়ে দেব হলুদ গুঁড়ো দিয়ে দিলাম মরিচ গুঁড়ো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম লবণ দিয়ে দিলাম এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব এই দেখো বন্ধুরা আমি কত সুন্দর করে মাখিয়ে নিলাম বন্ধুরা আমি চুলাই করাই বসে দিছি এখন আমি তেল দিয়ে দিব আমার তেলটা গরম হোক আমি সেই ফাঁকে চপগুলো আমি অনেকটি একসাথে বানিয়ে নিই একটা করে দিতে গেলে অনেক সময় লাগবো এরকম বড় বড় করে বানিয়ে নিব এখন আমি এই চারটা বাইজা নেই এখন আমি একটা একটা করে দিয়ে দিলাম হইতে হইতে আমি আবার সেই ভাগ আর আবারটা বানিয়ে নিই বন্ধুরা আমি এখন এগুলো উল্টিয়ে দিই আমি এইগুলো বানিয়ে নিই এগুলো বানিয়ে এই বাটির সাইডেই থুই বন্ধুরা এই সাইডটা হয়ে গেল এখন আমি তুলে নিব বন্ধুরা আমি কিন্তু একটু চেপটা করে দিছি না বন্ধুরা ফুইলে ফুইলে কীরকম হয়েছে এই বন্ধুরা আমার এগুলো হয়ে গেল আমি এখন নামিয়ে নিব এখানে বাকি তিনটা আছে এই তিনটা এখন দিয়ে দেব চাল কুমড়া পাতার চপ সবগুলো হয়ে গেল বন্ধুরা এই চাল কুমড়া পাতার সবগুলো আজকে কেমন হলো আমার মনে হয় কোনো রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে কম হয় নাই আমি একটু খেয়ে দেখি এই দেখো বন্ধুরা কত সুন্দর খাইতেটা অনেকটা ভালো লাগবে এই দেখো বন্ধুরা আমি খাইতেছি অনেকটা মজা হয়েছে বন্ধুরা এভাবে আমার মতো বানিয়ে খাইয়ে দেখো অনেক ভালো লাগবো আজকে আমার কুমড়া পাত্তার রেসিপি কেমন হলে অবশ্যই কমেন্ট করবে আর কষ্টকর তারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধান থাকবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম বন্ধুরা দেখতে যেরকম সুন্দর লাগতেছে খাইতেও অনেকটাই ভালো লাগছে আমার কাছে আমি খেয়ে দেখলাম এই যে একটু